শোনো, ঘূর্ণিঝড় শুরু হলে তোমারে সমুদ্রে নিয়ে যাবো, ওখানে বড় বড় ঢেউ দেখতে পাবা।
দুর্যোগ হইলেই তুমি আমারে ঘুরতে নিয়ে যাও, ভারী বৃষ্টি হলে পাহাড়ে নিয়ে যাও, ঘূর্ণিঝড় হলে সমুদ্রে নিয়ে যাও, কাহিনী কি?
কিসের কাহিনী? আমার ধন সম্পত্তি তো সব তোমার নামে লেখা।
আমি মরলে তুমি সবকিছুর মালিক হবা, তাই না?
Bye bye, tata, good bye, Gaya.
আবার লকডাউন দিছে, কি যে হবে সেটাই ভাবতেছি।
করোনার প্রভাব বাড়লে করবে কি, লকডাউন তো দেবেই।
আচ্ছা, একটা জিনিস বুঝি না, তাহলে এই করোনার ভ্যাকসিন গুলো কিসের জন্য দিছিল?
আমার তো মনে হয় খাউজানি আর চুলকানির জন্য দিছিল।
এই সকাল থেকে বিষম খাচ্ছি, তুমি আমারে মনে মনে গালি দাও না তো?
আমি কাউরে মনে মনে গালি দেই না, মুখের উপর দেই।
আমার কেন জানি মনে হয় আমার বিষম খাওয়ার কারণ তুমি।
বিষম খাওয়ার কারণ আমি হই না, আমি বমি হওয়ার কারণ হই।
সেই কখন থেকে দেখতেছি তুমি বেল্ট নিয়ে কি গবেষণা করতেছো?
বেল্ট আর বিবাহিত পুরুষের ভিতর দারুণ একটা মিল আছে।
তাই নাকি? বেল্ট আর বিবাহিত পুরুষের মধ্যে কি মিল খুঁজে পাইলা?
বেল্টে ছিদ্র তো অনেকগুলো থাকে, কিন্তু ব্যবহার একটাই করতে হয়। ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
আর বললেন না ভাই, খুব একা একা লাগে।
আপনি বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থাল বাসন ধুয়ে দিয়েন।
Bye bye.
ঘরে যে বাজার নাই, কোনো খেয়াল আছে?
বাজার কইরা কোন শালাই বড় লোক হইছে, বাদ দাও।
এই নাও।
হুদা ভাত, মাছ মাংস করে নাই কিছু?
মাছ মাংস খায় কোন শালা বড় লোক হইছে?
এই সকাল থেকে ওয়াইফাই আসিয়া যায়, মনে হয় লুজ কন্টাক্ট হয়ে গেছে।
সেটা আমারে বলতেছো কেন? ওয়াইফাই অফিসে ফোন দাও।
অনেকবার চেষ্টা করছি কিন্তু ফোন বন্ধ আসে।
তা ফোন বন্ধ থাকলে আমি কি করতে পারি?
তুমি এক কাজ করো, স্যাটেলাইটে জোরে একটা নাড়া দিয়ে আসো।